স্বাগতম আপনাদেরকে Zahid Furniture, যেখানে মান, আরাম এবং স্টাইলের এক অপূর্ব সমন্বয় ঘটে। আজ আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি এক বিশেষ sofa সেটের কালেকশন, অর্থাৎ godi sofa set, যার কোড নাম্বার ZSF27। এইটা এমন একটি sofa সেট যা আপনার ঘরের লুক বদলে দিতে পারে সম্পূর্ণভাবে। ZSF27 মডেলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি দেখতে হয় আধুনিক, কিন্তু ব্যবহারযোগ্য ও আরামে কোনো আপোষ নেই। এটির মিন্ট সবুজ রং এবং প্রিন্টেড কুশনগুলো আপনার ঘরের এক দৃষ্টিনন্দন পরিবেশ তৈরি করবে। ক্লাসিক ও কন্টেম্পোরারি ডিজাইনের চমৎকার সংমিশ্রণ। এটা শুধু একটি sofa নয়, বরং আপনার স্টাইল স্টেটমেন্ট। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, godi sofa set আরামেও তুলনাহীন। এর সিটিং প্যাডিং করা হয়েছে high density 4 inch solid super soft foam দিয়ে, যা বহুক্ষণ বসেও আরামের অনুভূতি দেয়। বাইরের কাপড় ব্যবহৃত হয়েছে ডাস্ট রেজিস্ট্যান্ট ও ডিউরেবল ফেব্রিক, যা সহজে পরিষ্কার করা যায় এবং কাঠামো তৈরি হয়েছে সলিড জাম কাঠ দিয়ে এবং পায়াতে ব্যবহার করা হয়েছে মেহগনি কাঠ, যা 20 বছর পরেও থাকবে সেই একই মজবুত অবস্থা। আপনার লিভিং রুম ছোট হোক কিংবা বড়, ZSF27 এর এল শেপের ডিজাইন এটিকে যে কোনো জায়গায় মানিয়ে নিতে সক্ষম করে। এর একটি পার্শ্ব দীর্ঘ, যেখানে আপনি শুয়ে আরাম করতে পারেন এবং অন্য পাশে গেস্টের জন্য পারফেক্ট সিটিং স্পেস। পারিবারিক জমায়েত, বন্ধুর আড্ডা বা একান্ত বিশ্রাম, এই sofa সবকিছুতেই উপযুক্ত। এই sofa সেটটির কাপড়গুলো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত কিছু পাওয়ার পর আপনার মনে হতেই পারে এই sofa সেটটি নিশ্চয়ই খুব দামি, কিন্তু না, Zahid Furniture সবসময় গ্রাহকের বাজেটের কথা মাথায় রাখে। এখনই অর্ডার করলে পাচ্ছেন এই sofa সেটটিতে 20% ডিসকাউন্ট। ডিসকাউন্ট প্রাইস নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ZSF27 আপনার ঘরের জন্য সঠিক পছন্দ হলে দেরি না করে আজই অর্ডার করুন। যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে, ফোন নাম্বারে অথবা সরাসরি চলে আসুন Zahid Furniture শোরুমে। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানা 60-62 জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এবং আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচারের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা 1216। আমরা কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। godi sofa set, যেখানে আভিজাত্য মিলে আরামের সঙ্গে। আপনাদের ঘরের মেজারমেন্ট অনুযায়ী আপনারা চাইলে একটি সেট বাড়িয়ে বা কমিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আপনাদের মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।